কি কইস?
দে পয়সা দে, পয়সা দে, বেশি দাদাগিরি মারবি না, পয়সা দে।
সকাল সকাল টাকা পয়সার কথা বলিস না। কিসের টাকা? নমস্কার বন্ধুরা, আমি লক্ষণ, আর আজকে রবিবার, আর রবিবার মানেই যুদ্ধ সকাল থেকে শুরু হয়ে যায়। আজকে সকাল সকালই রাঙাপানি গিয়ে দেখি গাড়ির কোনো মাছ কেনা বেচা শুরু হয়নি এখনো। তারপরে সেখানে দাঁড়িয়ে একটু দেখার পর চিন্তা করি এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এখানে আজকে গাড়ি কম আছে, মাছের দাম বেশি যাবে, আর আমার পছন্দ মতন মাছগুলো কিনতে পারবো না।
সব মাছ মরে গেছে।
এখানে মাছগুলো দেখতে পারতেছেন যে তাজা মাছই, এগুলো কিন্তু বরফে করে রাখছে। যেগুলো মাছ গাড়িতে আসে তাজা, মরে গেছে রাস্তাতে আসার সময়, সেই মাছগুলো বরফ দিয়ে রেখে দিয়েছিল এখানে। তারপর রাঙাপানি থেকে রাজুকে মাছ কিনতে বলে আমি আর আমার দাদা চলে যাই দোকানের দিকে। দাদাকে আমি দোকানে নামাই দিয়ে শুনি যে কি কি মাছ আনতে হবে Salbari থেকে, সেটা শুনে নিয়ে আমি যাইতে থাকি Salbari তে। আর কি কিনবো? তারপরে কি কি মাছ কিনতে হবে সেটা ভেবে যাইতে থাকি Salbari র দিকে। আর এদিকে আবহাওয়াটাও খুব সুন্দর আজকের। এই সুন্দর আবহাওয়াতে গাড়ি চালাতেও ভালো লাগতেছিল, মনে খুবই আনন্দ লাগতেছিল, কিন্তু সেই আনন্দ আর বেশিক্ষণ থাকলো না Salbari পৌঁছানোর পর। তারপর বন্ধুরা Salbari পৌঁছানোর পর একটু ঘাবড়ে যায়, একটু অচেনা অচেনা মনে হচ্ছিল, কারণ আজকের গাড়ির পার্কিংটা একদম অন্য জায়গায় করে দিয়েছে, বদলে গেছে পার্কিংয়ের জায়গা। তো গাড়িটা এখানে রেখে আমি বাজারের দিকে যেতে থাকি। তো বাজারটা অনেক দূরে বসে গেছে আজকে, খুবই অসুবিধা হবে আমার, একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমার সামনে আজকে এটা। মাছ কিনে নিয়ে এত দূর গাড়িতে এনে রাখতে হবে, খুবই একটা কঠিন কাজ যেটা। এই ভিড়ের মধ্যে মাছও কিনতে হবে, সেই মাছটাকে ভালো করে আবার টেনে নিয়ে এসে গাড়িতে রাখতে হবে, আবার এসে মাছ কিনতে হবে, খুবই মুশকিলের কাজ। এটা যদি আমার শিলিগুড়ির মার্কেট হতো রোজকার মতো, তো আমি কুড়ির মাথায় মাছটা তুলে দিলে আমার গাড়ির কাছে পৌঁছে দিত, কিন্তু আজকে Salbari এসেছি, এখানে সেই ব্যবস্থাটা আমার আজকে নেই। তো বন্ধুরা খুবই মুশকিলে পড়ে গেছি, দেখতেই পারতেছেন কতটা ভিড় পড়ে গেছে আজকে বাজারে। এতটা ভিড় পড়ার একটাই কারণ, এখানে আমরা পাইকারিরাও মাছ কিনতে আসছি, আর এখানকার স্থানীয় লোকাল মানুষজনও বাজার করতে আসছে Salbari হাটে। তো বন্ধুরা মাছ কিনতে কিনতে বৃষ্টি চলে আসে, আর আমি সঙ্গে রেনকোটও নিয়ে আসছিলাম না। তো আর কি করব বন্ধুরা, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাছ কিনতে হলো। আজকে রবিবার, রবিবার মানে যুদ্ধ। বন্ধুরা দেখতে থাকুন কিভাবে মাছ কিনি আর Salbari বাজারটা কেমন, চলুন ঘুরে দেখি একটু।
মাল তোলো, মাল তোলো, দো লাগা দিয়া। টাকা মালে আর মাল দেখবা তাহলে হইছে।